শুক্রবার 46তম ককবরক দিবস উদযাপন করা হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। 46তম ককবরক দিবস উদযাপন করা হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ও বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। এদিন ককবরক দিবস উপলক্ষে প্রথম সকালে এক র‍্যালি অনুষ্ঠিত হয়। পরে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান,
এইটা আমাদের কাছে, রাজ্যবাসীর কাছে, এটাকে বেশ সেগ্রিগেট করা উচিত হবে না যে আমি মানে জনজাতি নয়, কিন্তু এটা মনে রাখবেন যে এই আজকের দিনটা সমস্ত রাজ্যবাসীর কাছে একটা গৌরবের দিন। কেননা রাজ্যের সমস্ত জনজাতি গোষ্ঠীর যে শতাংশ মানুষ আছেন এই রাজ্যে, তার মধ্যে 25% জনজাতির লোক এই ককবরক ভাষার সঙ্গে যুক্ত। ককবরক এবং অন্যান্য কয়েকটা ভাষা আছে, মানে সংখ্যালঘু ভাষা আছে। তো এই ভাষার সঙ্গে 25% লোক জড়িত, এটা বিশাল ব্যাপার। এবং এটা 1979 সালের এই আজকের দিনে 19শে জানুয়ারিতে এটা ভাষার যে হিসাবে এটা স্বীকৃতি পায়। তো এই স্বীকৃতির সঙ্গে সঙ্গে প্রতিনিয়ত যে এইকে যাতে আরও বেশি ব্যাপকভাবে একদম মানে গ্রাসরুটের থেকে যারা পড়াশোনা করতে চায় ককবরকে, সে সুযোগ যাতে তাদেরকে পৌঁছানো যায়, তার জন্য যে ধরনের ব্যবস্থা বিগত সময় ছিল, আমাদের সরকার এই 8 বৎসরে আমরা সেখানে প্রত্যেকটি বুনিয়াদি স্তর থেকে মাধ্যমিক স্তর থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি লেভেলে আমরা এটা ক্রমান্বয়ে আমরা স্কুলের সংখ্যা বৃদ্ধি করছি।
পাশাপাশি এদিন 46তম ককবরক দিবস উপলক্ষে bjp রাজ্য কার্যালয়ে ককবরক দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে bjp রাজ্য সভাপতি জানান,
Norok jotono khulumkha, আজকে 46তম ককবরক ডে আমরা উদযাপন করছি সারা রাজ্যেই। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে আমাদের যারা জনজাতি মোর্চার ভাইয়েরা রয়েছেন, ভাইয়েরা বোনেরা রয়েছেন, তাদের সম্মিলিত প্রয়াসে আমাদের আজকে এই পার্টি অফিসে ককবরক ডে আমরা উদযাপন করছি। এবং ভারতীয় জনতা পার্টি চায় এই রাজ্যে জনজাতিদের বিকাশ হোক, এই জনজাতিদের ভাষা এবং কৃষ্টি এবং সংস্কৃতি সারা বিশ্বের মধ্যে যাতে পৌঁছে যায়, তার জন্য আমাদের রাজ্য সরকার নিয়মিতভাবে প্রয়াস করছেন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।